Good evening. এখন কিন্তু সূর্য অস্ত যাচ্ছে, তাহলে বুঝতেই পেরেছো এখন প্রায় কটা বাজে। জানলা দিয়েই দেখতে পাচ্ছি সূর্যাস্ত, কি সুন্দর লাগে তাই না? আর এই ফুলগুলো দেখো কি সুন্দর সবে সবে ফুটছে, আরও আছে অনেক কুড়ি আছে। এই দেখো দারুণ, এদেরও প্রায় সময় হয়ে আসছে। গরম পড়তে না পড়তেই এদের আর কিন্তু দেখা যাবে না। জানি না কয়দিন এরা এত সুন্দর ফুল দেবে। এখনও ডগায় আছে অনেক কুড়ি। এদের মাঝে আসলে আমার কিন্তু মনটা খুব ভালো হয়ে যায় জানো তো। গাছ আমি খুব ভালোবাসি। সূর্য অস্ত যাচ্ছে, এখান থেকেই বসে এই সবে আমি স্নান করে উঠলাম। আজকে আমি একটু দরকারি কাজে বেরিয়েছিলাম, তার জন্য ভিডিও রেডি করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তোমরা তো মানে কি বলবো, আমার অনেক বড় একটা পরিবার, আস্তে আস্তে সদস্য সংখ্যা বাড়ছে। তাদের সঙ্গে যদি সারাদিনে একবার অন্তত কথা না বলি তাহলে তোমাদের মনে কষ্ট হবে না বলো তো? এই স্নান করে উঠলাম, বুঝতে পারছো এখন কটা বাজে বলো তো? পাঁচটা পনেরো। খুব ধকল হয়ে গেছে আজকে, অনেকটা দূর যেতে হয়েছিল। লিপ বামটা কোথায় রাখলাম, মাখবো বলে নিলাম, নিয়ে কোথায় রাখলাম সেটাই ভুলে গেছি। যেহেতু একটু জার্নিং হয়েছে, এখন আর ইচ্ছা করছে না কোনো রকম মানে কথা বলতে, কোনো রকম ভিডিও ফিডিও কিছু করতে। কিন্তু ওই যে বললাম ভালোবাসার টানে, তোমাদেরকে ভালোবাসি বলে তোমাদের সঙ্গে কথা না বলে থাকতে পারি না। রাস্তায় আস্তে আস্তে অনেক গাছে দেখছিলাম মুকুল তো ধরেইছে, আমের মুকুল, আর জানো তো সজনে ফুল। সজনে ফুল অলরেডি আমাদের কিন্তু এবছর খাওয়া হয়ে গেছে একদিন, আবারও নিয়ে আসবো যদি পাই। আর এখনও গাছে প্রচুর হয়ে রয়েছে, অনেক গাছে সজনে ফুল হয়েছে। এটা এখন তো বলি না, সব কিছুই একটা দেখবে যুগের হাওয়া, যুগের আগেকার দিনগুলো অনেক ভালো ছিল, আগেকার দিনের মানুষের পয়সা কম ছিল। এখনকার মানুষ দুটো ইনকাম করতে পারে ঠিকই, কিন্তু সৌজন্য বোধটা কোথাও হারিয়ে ফেলছে।
আগে অনেক বড় বড় মানুষও যদি সজনে ফুল কুড়িয়ে নিয়ে আসতো কারোর গাছ থেকে, হয়তো সে খায় না বা তোলে না, তোলার সময় নেই, অন্য কেউ তুলে নিয়ে গেলে খুব আনন্দ পেত, বলতো হ্যাঁ তুলে নিয়ে যাও, আমরা তো খাই না। আর এখনকার মানুষ হয়ে গেছে এত হিংসুটে, তুমি যদি নাও খাও, তুমি ফেলেও দাও, রাস্তায় যদি দেখো মানুষ মারিয়েও চলে যাচ্ছে, সেটা যদি তুমি তোলো তাহলে তোমাকে খুব অসম্মানীয় কথা বলা হবে, খুব জঘন্যতম নোংরা টাইপের ভাষা ইউজ করা হবে। কারণ তোমার পয়সা নেই, তুমি বাজার থেকে কিনে খেতে পারছো না, লোকের গাছের জিনিস তুমি এরকমভাবে নিয়ে যাচ্ছ। যাই হোক, খুব বাজে কটূক্তি করে মানুষ, জানি না কি লাভ পায় তাতে, তাতে হয়তো তার সম্মানটা আরও বেড়ে যায় সে ভাবে। কটূক্তি করে যদি কেউ সম্মান বেড়ে যেত তার, তাহলে সবাই কটূক্তি করতো। আসলে যে যেরকম সে সেরকমই চায়, মানে যার যে স্বভাব, স্বভাব তো মানুষের মরলেও যায় না, এটা তো ঠিকই কথা। শেষ সময় পর্যন্ত, শেষ দিন পর্যন্ত সে সেরকমই থাকে। তা সেরকম তারা বুঝবেও না সেই সৌজন্য বোধটা। বা অনেকের মধ্যেই আছে নিম পাতা, তারপরে এই যে সজনে ফুল, ওর বাড়িতে গাছ হয়েছে, অনেকে চাইলেই না চট করে দিয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও নিয়ে যাও, খুব আনন্দ পায়। আমি একটা গাছ লাগিয়েছি, সেই গাছ থেকে কেউ একটা নিয়ে যাচ্ছে। আবার অনেকে সেটাতে প্রচুর বিরক্তি বোধ হয়। আর কিছু বললাম না, যাই হোক ছেড়ে দাও। যার সে যদি মানে সে যদি খায় বা ইউজ করে সেটা ঠিক আছে, সে যদি ফেলেও দেয় তাও সেটা লোককে দেবে না। এই মানসিকতাটা এখন মানুষের মধ্যে বেড়ে গেছে। যাই হোক, যে যেটা ভালো করে, মানে ভালো ভাবে সেটাই করে। মাথার ওপর ভগবান আছে, সবার বিচার ওই একজনই করবে। হয়তো পৃথিবীর মানুষ করলো কি করলো না তাতে কিছু এসে যায় না, ভগবানের কাছে সব কিছু তোলা থাকে। আর সেই জঘন্যতম কিছু কাজের জন্য জঘন্যতম শিক্ষা অবশ্যই মানুষ পায়, কি বলো? তো চলো, যার যার ব্যক্তিগত ব্যাপার। তাই এখন বাজার থেকে কিনেই খাওয়া হচ্ছে বেশি, কিন্তু বাজার থেকে কিনে খাওয়া হচ্ছে বলে আর বেশিই খাওয়া হচ্ছে।
তাই অলরেডি একদিন খাওয়া হয়ে গেছে বাজারে, আর সেরকমভাবে দেখছি না ভালোভাবে, আসলে বাজারটাও সেরকমভাবে আমার যাওয়া হচ্ছে না। ঠিক টাইম মতন গেলে অবশ্যই হয়তো দেখা দেখতে পাবো। এবারে বকফুল তো প্রচুর খেয়েছি, ভীষণ ভালো লাগে বকফুলের বড়া খেতে, বলো। শীতকালে ওই একটা জিনিস, আমার বকফুলের বড়া হেভি লাগে। কুমড়ো ফুল, বকফুল দেখবে একটু অন্যরকম, মানে এইসব ফুল টুলের বড়া এগুলো মানে আমার কাছে একটা প্রিয় জিনিস। তোমাকে চপ সিঙ্গারা ছেড়ে দিয়ে এগুলো দেবে, আমার খুব দারুণ লাগে। চলো, আর কালকে মা মচমচে করে বেগুনি করেছিল গো, ও হো সন্ধেবেলা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি এখনও, ভিডিওটা তোমরা পাবে, শর্ট ভিডিও। এত সুন্দর মচমচে খেতে হয়েছিল গো, ও হো, মানে দোকানেও এত সুন্দর করতে পারে না, হেবি দারুণ। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো সবাই, এইভাবেই আমার পাশে থেকো কিন্তু। হুম।